আপনি কাওলাতে ঢুকতে পারেন, আপনি কসাই বাইরেতেও ঢুকতে পারেন। জায়গাটা দক্ষিণ কাছে এবং রাস্তাঘাট ভালো। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, এখানে রাস্তার কাজ চলতেছে, সুন্দর সুন্দর রাস্তা হচ্ছে। দর্শক, এটা হচ্ছে কাওলা রোড। কাওলা দিয়ে আমরা এখন ঢুকছি। আপনাকে এক্সট্রা রেজিস্ট্রেশন চার্জ দিতে হবে না, এর মধ্যেই চলে যাবে। ভবিষ্যতে এখানে হাই রাইজ বিল্ডিং করা হবে। তো বর্তমানে আপনি যদি এই শেয়ারটা কিনে রাখেন, এটা হচ্ছে দক্ষিনখান বাজার, তাই এটা হবে। এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন, এখান থেকে কাছেই। এখান থেকে মাত্র রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেলে জমির দাম আরও বাড়বে। তো সেক্ষেত্রে আপনার ঢাকা শহরের রাস্তা এদিক দিয়ে আসা যায়। মাত্র ৭.৫ লাখ টাকায় আপনি জায়গাটা শেয়ার ক্রয় করতে পারেন প্রপার্টি। তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা ফলো করলেই কিনতে পারবেন।